ভাই বোনেরা, VN ICT মিডিয়ার পরিপূরক ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা জানতে পারবে পরিপূরক কি, পরিপূরক কাকে বলে এবং পরিপূরক কোথায় ব্যবহার করা হয়। আমরা একটু খেয়াল করি। আমি প্রথমে লিখছি পরিপূরক বা কমপ্লিমেন্ট। উপরে লিখেছি কোন সংখ্যার সমকক্ষ বাইনারি মান উল্টে দিয়ে, কোন সংখ্যার সমকক্ষ বাইনারি মান, তো বাইনারি মান আমরা জানি দুইটা মৌলিক প্রতীক হবে, জিরো এবং কি ওয়ান। কোন সংখ্যার সমকক্ষ বাইনারি মান উল্টে দেওয়া, উল্টে দেওয়া বলতে এটা বোঝাচ্ছে জিরো এর পরিবর্তে ওয়ান এবং ওয়ান এর পরিবর্তে জিরো। তাহলে লিখছি অর্থাৎ জিরো এর পরিবর্তে ওয়ান এবং ওয়ান এর পরিবর্তে কি জিরো। তাহলে কোন সংখ্যার সমকক্ষ বাইনারি মান উল্টে দিয়ে যে নতুন মান পাওয়া যায়, যে নতুন মান পাওয়া যায় তাকে কমপ্লিমেন্ট বা পরিপূরক বলে, তাকে কমপ্লিমেন্ট বা পরিপূরক বলে, বা ভেবে নিতে পারো ওয়ান্স কমপ্লিমেন্ট বলে। তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট হলো কি, যে কোনো সংখ্যার সমকক্ষ কি মানটা, বাইনারি মানটা উল্টে দেওয়া, ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন থার্টি সেভেন টেন, তাহলে এর সমকক্ষ বাইনারি মান কি? এর সমকক্ষ বাইনারি মান হলো one double zero one zero one, এটা হলো থার্টি সেভেন এর সমকক্ষ বাইনারি মান। এখন এটার ওয়ান্স কমপ্লিমেন্ট তাহলে কি বলছি, উল্টে দেওয়া, এই যে সমকক্ষ যে বাইনারি মান এটা উল্টে দেওয়া। উল্টে দেওয়া বলতে কি, ওয়ান এর পরিবর্তে জিরো এবং জিরো এর পরিবর্তে ওয়ান। তাহলে ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে কি জিরো, এটাকে বলা হবে ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন এটার ব্যবহার বলতে এই ওয়ান্স কমপ্লিমেন্ট লাগে টু এনস কমপ্লিমেন্ট করতে গেলে, কোন সংখ্যার টু এনস কমপ্লিমেন্ট করতে গেলে তার আগে যে প্রয়োজন সেটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। তো এই টু এনস কমপ্লিমেন্ট কি আমি পরবর্তীতে বুঝাই, আগে জানি যে টু এনস বা টু এনস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক হলো কোন সংখ্যার ওয়ান্স কমপ্লিমেন্ট। ওয়ান্স কমপ্লিমেন্ট বলতে কি বুঝিয়েছি, একের পরিপূরক বা পরিপূরক। আর পরিপূরক মানে কি জানি, যে সমকক্ষ বাইনারি মান উল্টে দেওয়া, অর্থাৎ জিরো এর পরিবর্তে ওয়ান করা এবং ওয়ান এর পরিবর্তে জিরো করা। তো এখানে লিখছি দুইয়ের পরিপূরক। তো কোন সংখ্যার ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক, এই যে বা একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে নতুন মান পাওয়া যায়, অর্থাৎ থার্টি সেভেন এর সমকক্ষ বাইনারি মান ছিল one double zero one zero one, আমি এটা এখানে লিখলাম থার্টি সেভেন টেন। এই যে এটা লিখছি, এটার সমকক্ষ বাইনারি মান কি one double zero one zero one, এটাকে বলা হচ্ছে ওর বাইনারি মান। এবার ওর ওয়ান্স কমপ্লিমেন্ট, এই যে কোন সংখ্যার ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট মানে জানি এর মূল মানটা উল্টে যাওয়া, যে বাইনারি মানটা বেরোবে নতুন মান ওটা উল্টে যাওয়া। ওয়ান এর পরিবর্তে জিরো এবং জিরো এর পরিবর্তে ওয়ান, জিরো এর পরিবর্তে ওয়ান, ওয়ান এর পরিবর্তে জিরো, জিরো এর পরিবর্তে ওয়ান, ওয়ান এর পরিবর্তে জিরো, এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। কোন সংখ্যার ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরকের সাথে এক যোগ করলে, তাই এই যে ওয়ান যোগ করছি, তাহলে যোগ করলে কি হবে? জিরো আর ওয়ান যদি যোগ করি ওয়ান হবে, আর এই ওয়ান করতে ওয়ান বসে গেল জিরো, ওয়ান ওয়ান করতে বসে গেল জিরো করতে জিরো। অর্থাৎ কোন সংখ্যার সমকক্ষ বাইনারি মান উল্টে দিয়ে এর সাথে এক যোগ করলে যে নতুন মান পাওয়া যায়, এই আমরা নতুন মান পেয়েছি, এইটা এটা নতুন মান, যে নতুন মান পেয়েছি, যে নতুন মান পাওয়া যায় ওই সংখ্যার যে নতুন মান পাওয়া যায় তাকে ওই সংখ্যার টু এন্স কমপ্লিমেন্ট বলে। ওই সংখ্যার টু এন্স কমপ্লিমেন্ট বলতে এটা বোঝাচ্ছে আমাদের সংখ্যাটা ছিল থার্টি সেভেন, তো থার্টি সেভেন এর সমকক্ষ বাইনারি মান হচ্ছে one double zero one zero one double zero one zero one, এটা হচ্ছে এর সমকক্ষ বাইনারি মান। তো এই থার্টি সেভেন এর টু এন্স কমপ্লিমেন্ট হতে গেলে এর সমকক্ষ বাইনারি মানটা উল্টে দিলাম এবং ওর সাথে এক যোগ করলাম, যোগ করে যে নতুন মানটা আমরা এই পেয়েছি না, এটা হচ্ছে ওই সংখ্যার অর্থাৎ থার্টি সেভেন এর টু এন্স কমপ্লিমেন্ট। এখন আসি, তাহলে কি বলছি, টু এন্স কমপ্লিমেন্ট করতে গেলে প্রয়োজন হবে আমাদের মাস্ট বি ওয়ান্স কমপ্লিমেন্টের। এখন হলো এই যে টু এন্স কমপ্লিমেন্ট আমরা অনেকে বুঝি না, আমরা এই অঙ্ক করি কিন্তু বুঝি না যে কোথায় ব্যবহার করা হয়, যে দুইয়ের পরিপূরক কোন কাজে লাগে। আমরা আজকে শিখবো যে দুইয়ের পরিপূরকটা আসলে কি এবং কোথায় ব্যবহার করা হয়। ভাই বোনেরা একটু যদি খেয়াল করি, আমরা শুনেছি যে কম্পিউটার কি পারে না, বিয়োগ পারে না, কম্পিউটার যোগের মাধ্যমে বিয়োগ করে। কম্পিউটার কি করে? যোগের মাধ্যমে বিয়োগ করে। এখন যোগের মাধ্যমে বিয়োগ করা মানে এই, আমি যদি আমি বুঝাচ্ছি একটু দেখি, আমি এখানে একটা মনিটর আঁকালাম, মনিটর, এবং এটা পিসি, আর আমি একটা কিবোর্ড তৈরি করলাম, একটা কিবোর্ড তৈরি করলাম এই। আচ্ছা ভাই বোনেরা, আমরা ডিরেক্টলি যদি পাঁচ থেকে তিন বিয়োগ করি, একটু বুঝতে হবে, আমার আমার এই দিকে খেয়াল করতে হবে, একটু দেখি। যদি পাঁচ থেকে তিন বিয়োগ করি, তিন বিয়োগ, তাহলে পাঁচ বিয়োগ তিন আমরা ডিরেক্টলি বলতে পারি যে পাঁচ বিয়োগ তিন সমান সমান কত হবে? দুই হবে, এটা আমরা জানি। পাঁচ বিয়োগ তিন সমান সমান দুই হবে, আমরা ক্যালকুলেশন করতে পারি। কিন্তু কম্পিউটার এটা কিভাবে ক্যালকুলেশন করে আমরা শিখছি, আমরা জানি যে কম্পিউটার কি বিয়োগ পারে না। এখন এই সংখ্যাটাই, এই সংখ্যাটা একটু দেখতে হবে, এই পাঁচ থেকে তিন বিয়োগ করবে এবং ফলাফলটা কি আসতেছে? দুই আসতেছে। কি কি জানি, কম্পিউটার জিরো আর ওয়ান ছাড়া কিছু বুঝে না। কম্পিউটার সংখ্যা পদ্ধতি কি জিরো আর কি ওয়ান, বাইনারি সংখ্যা পদ্ধতি। এবং আমরা যা কিছু ইউজ করি না কেন, যা ক্লিক করি ওখানে সব কম্পিউটার জিরো আর এবং ওয়ানে রূপান্তর করে নেয়। তাহলে আমরা যদি পাঁচও যদি ক্লিক করি তাহলে কম্পিউটার জিরো আর ওয়ানে রূপান্তর করে নেবে।
এখন এটাও আবার বলছি কি যে কম্পিউটার আবার কি পারে না, বিয়োগও পারে না, অর্থাৎ এই বিয়োগও পারে না, তাহলে কিভাবে ক্যালকুলেশন করে? এইখানে কম্পিউটার আগে দেখে কার সামনে বিয়োগ, এই পাঁচের সামনে বিয়োগ নাকি তিনের সামনে বিয়োগ? এখানে বিয়োগটা হচ্ছে তিনের সামনে, এই যে তিনের বাম পাশে বিয়োগটা, এই বিয়োগটা তিনের, আর পাঁচের বাম পাশে যার চিহ্ন তার বামে, যার চিহ্ন তার বামে, তাহলে পাঁচের বাম পাশে বিয়োগ এবং সরি পাঁচের বাম পাশে আছে প্লাস, তাই জন্য পাঁচ প্লাস পজিশনে, এবং তিনের বাম পাশে পাশে আছে মাইনাস, তাই জন্য এটা মাইনাস পজিশনে। তাহলে এখানে বিয়োগটা হচ্ছে তিনের সামনে আর এটা হচ্ছে পাঁচের সামনে, এবং এর ফলাফল দুই। কম্পিউটার এবার আমরা জানি আমরা যা কিছু ক্লিক করি না কেন এনকোডারের সাহায্যে কম্পিউটার সেটা বাইনারিতে রূপান্তর করে নেয়। এই কিবোর্ডে যেটা থাকে সেটা হচ্ছে কি এনকোডার। এই এনকোডারের সাহায্যে কম্পিউটার সেটা, আমরা যদি দুই ক্লিক করি কম্পিউটার সেটা দশে রূপান্তর করে নেয়, আমরা যদি পাঁচ ক্লিক করি কম্পিউটার সেটা ওয়ান জিরো ওয়ানে ক্লিক মানে রূপান্তর করে নেয়। ন্যানো সেকেন্ডে আমরা ক্লিক করার সাথে সাথে ন্যানো সেকেন্ডে কম্পিউটার সেটা কিসে রূপান্তর করে নেবে? বাইনারিতে রূপান্তর করে নেবে। তাহলে বাইনারিতে যদি রূপান্তর করে তাহলে পাঁচ যখন ক্লিক করতেছি কম্পিউটার নেবে ওয়ান জিরো ওয়ান, কিন্তু তিনের বাইনারি মান জানি কি জিরো, মানে ডাবল ওয়ান, তিন মানে জানি বাইনারিতে ডাবল ওয়ান, কিন্তু যখন তিন বিয়োগ তিন যখন ক্লিক করবো ওই কম্পিউটার তখন ওই ডাবল ওয়ান নেবে না, এর সামনে বিয়োগ, তাই জন্য এই কম্পিউটারে বিয়োগ তিনের জন্য ওই তিনের মানটা টু এনস কমপ্লিমেন্ট করবে। অর্থাৎ আমি এটা বোঝাতে চাইছি যার সামনে বিয়োগ থাকবে, যার সামনে বিয়োগ থাকবে কম্পিউটার সেই সংখ্যাটাকে টু এনস কমপ্লিমেন্ট করে নেবে। টু এনস কমপ্লিমেন্ট করে নিয়ে যে বাইনারি মানটা টু এনস কমপ্লিমেন্ট করছে, এই পাঁচের বাইনারি মান আর তিনের বাইনারি মান এইটা এইটা যোগ করলে একটা নির্দিষ্ট ফলাফল বেরোবে, সেটাও বাইনারিতে। এবং ওই বাইনারি ক্যালকুলেশন করার পর যখন ছেড়ে দেবে ডিকোডারের সাহায্যে ওটা আবার মানুষের সংখ্যা পদ্ধতিতে রূপান্তর হয়ে এখানে টু হবে। আগে বুঝতে হবে এনকোডার আর ডিকোডার। এনকোডারটা কি? অর্থাৎ আমরা আমাদের যে সংখ্যা পদ্ধতি বা ভাষা বলতে পারি, এইটা যখন আমরা ক্লিক করি, এই কিবোর্ডে যখন ক্লিক করি, এই এনকোডারের সাহায্যে সেটা কম্পিউটারের ভাষায় রূপান্তর হয়ে যায়, মানে ওয়ান আর জিরোই রূপান্তর হয়ে যায়। আবার আমরা যখন দুই ক্লিক করতেছি কম্পিউটার বুঝতেছে ওয়ান জিরো, আমরা যখন তিন ক্লিক করতেছি কম্পিউটার বুঝতেছে ওয়ান ওয়ান, আমরা যখন ফোর ক্লিক করতেছি কম্পিউটার বুঝতেছে ওয়ান ডাবল জিরো। তো এরকম দুই ক্লিক করলে কম্পিউটার যদি আমরা যখন দুই ক্লিক করতেছি এখানে আমাদের যদি এখানে দশ দিত তাহলে আমরা বুঝতে পারতাম না। তো এনকোডার সাহায্যে ও ওর ভাষায় রূপান্তর করে নিচ্ছে, বুঝছো? এবং ওই যে দশটা যদি এই মনিটরের পর দিচ্ছে না, দশটা আবার কিসের মাধ্যমে? ডিকোডারের মাধ্যমে। এনকোডারের পরে কি বলছি? এনকোডারের পরে হলো ডিকোডারের মাধ্যমে।
ডিকোডারের মাধ্যমে সেটা আবার কিসে রূপান্তর করে দিচ্ছে, সেইটা আবার টুই রূপান্তর হয়ে যাচ্ছে। তাহলে এনকোডারটা কি করে, এনকোডারটা কি করে, মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে এনকোডার। আর যে কম্পিউটারের ভাষাকে আবার মানুষের ভাষায়, অর্থাৎ কিবোর্ড মনিটরের পর্দায় যা দেখি আমরা পড়তে পারি, অর্থাৎ ওটা মানুষের ভাষা। এবার ডিকোডারের সাহায্যে মনিটরের পর্দায় কম্পিউটার ভাষাটাকে মানুষের ভাষায় রূপান্তর হয়ে যাচ্ছে। তাহলে এনকোডার আর ডিকোডার। এখন তাহলে কি বলছি, এই যে মাইনাস থ্রি এইটা কম্পিউটার টু এনস কমপ্লিমেন্ট করবে, অর্থাৎ কম্পিউটার যখন বিয়োগ ক্যালকুলেশন করে, এই বিয়োগ ক্যালকুলেশনের সময় টু এনস কমপ্লিমেন্ট ব্যবহার করা হয় বিয়োগের সময়। আমি এখন বুঝাবো যে কিভাবে ব্যবহার করে, এই পাঁচ আর তিন দিয়ে এইটা দিয়েই আমি বুঝাবো। তো কি বলছি, যার সামনে মাইনাস থাকবে তার টু এনস কমপ্লিমেন্ট করতে হয়। ভাই বোনেরা, তাহলে কি বললাম যে এরপরে আমরা এ সম্পর্কে অঙ্ক আসবে, প্রায় পরীক্ষায় দেখি যে কমপ্লিমেন্ট দুইয়ের পরিপূরক বা টু এনস কমপ্লিমেন্ট সম্পর্কীয় সৃজনশীল প্রশ্ন আসে। তো কি বলছি, যার সামনে মাইনাস, যেমনটা এখানে বলতে পারে সোনাই, সোনাইয়ের বয়স আঠারো বছর এবং তার ছোট বোনের তার ছোট বোন পাখি এর বয়স পনেরো বছর। সোনাই এবং পাখির বয়সের পার্থক্য টু এনস কমপ্লিমেন্টে, মানে দুইয়ের পরিপূরকে বের করো। তো দুইয়ের পরিপূরকে যখন বের করতে বলবে, তাহলে এখানে বড়টা সোনাই বড়, ওর বয়স আঠারো বছর এবং ওর থেকে পাখির বয়সটা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ কার বয়সের সামনে, পাখির বয়সের সামনে, তাই পাখির বয়সটাকে টু এনস কমপ্লিমেন্ট করতে হবে। কি বলছি, যে যার সামনে যার সামনে মাইনাস থাকবে তাকে টু এনস কমপ্লিমেন্ট করে নেয় কম্পিউটার। তাহলে আমরা কি জানলাম, এই যে দুইয়ের পরিপূরক, এই যে টু এনস কমপ্লিমেন্ট, এটা কোথায় ব্যবহার করা হয়, দুইয়ের পরিপূরক কোথায় ব্যবহার করা হয়, কম্পিউটার হিসাব নিকাশ অর্থাৎ মাইনাস ক্যালকুলেশন করার সময় ওই সংখ্যাটিকে যার সামনে মাইনাস থাকবে তাকে টু এনস কমপ্লিমেন্ট করে নেয়। যেহেতু কম্পিউটার বিয়োগ করে না, যোগের মাধ্যমে বিয়োগ করে, তখন টু এনস কমপ্লিমেন্ট করে নেয়। আর ওয়ানস কমপ্লিমেন্ট কি, টু এনস কমপ্লিমেন্ট করতে গেলে ওই সংখ্যাটার আগে একটা কমপ্লিমেন্ট করতে হবে, তার নাম হচ্ছে ওয়ানস কমপ্লিমেন্ট। এখন আমি এটা দ্বারা বুঝাই, এদের একটু আমরা জানি পাঁচটা দশমিকে, তা দশমিকে যদি হয় তাহলে এর সমকক্ষ বাইনারি মান, এর সমকক্ষ বাইনারি মান পাঁচের সমকক্ষ বাইনারি মান ওয়ান জিরো বা এক শূন্য এক, এটা বাইনারিতে। এবং তিনের সমকক্ষ বাইনারি মান তিন যদি দশমিকে থাকে তাহলে এর সমকক্ষ বাইনারি মান হলো এক এক, অর্থাৎ এগারো, এটা বাইনারি মান। এখন এখানে করণীয়, এখানে একটা করণীয় থাকবে, উপরে মানে বড় সংখ্যাটা যে কয় ডিজিট ছোট সংখ্যা সেই কয়টা ডিজিট নেব। এখানে বড় সংখ্যায় আছে কি, বড় সংখ্যা ডিজিট কয়টা, তিনটা। তাহলে এখানে যেহেতু ছোট সংখ্যা তিন, মানে তিন, তাহলে তিনের ডিজিট হচ্ছে দুইটা, কিন্তু এটাকে আমরা কয় ডিজিট নিয়ে যাব, তিন ডিজিটে রূপান্তর করবো। তা তিন ডিজিট রূপান্তর করতে গেলে আমরা জানি এই সংখ্যাটার যে সংখ্যা বেরিয়েছে এর আগে যদি একটা শূন্য দিই এর কোনো মানের পরিবর্তন হলো না। উপরেরটা মানে বড়টা যে কয় ডিজিট থাকবে ছোটটার সেই কয় ডিজিট রূপান্তর করব, করে নিলাম। তাহলে কি হলো, জিরো ওয়ান ওয়ান। এখন এখানে বলতেছি পাঁচের মান বেরিয়েছে, এটা পাঁচের মান, পাঁচের পাঁচের মান কত, ওয়ান জিরো ওয়ান, আর তিনের মান কিন্তু জিরো ওয়ান ওয়ান, কিন্তু এটা কিন্তু মাইনাস তিনের মান না, এটা মাইনাস তিনের মান না, এটা প্লাস তিনের মান। এই তিনটা, এই তিনের প্লাস তিনের মান এটা। তাহলে মাইনাস তিনের মান হতে গেলে কি করা প্রয়োজন, মাইনাস তিনের মান হতে গেলে এই যে মানটা বেরিয়েছে কি টু এনস কমপ্লিমেন্ট করতে হবে, মানে দুইয়ের পরিপূরক করা লাগবে। তা দুইয়ের পরিপূরক করতে গেলে এর আগে ওয়ানস কমপ্লিমেন্ট করা প্রয়োজন। তা যদি আমরা এটাকে ওয়ানস কমপ্লিমেন্ট যদি করি, তাহলে ওয়ানস কমপ্লিমেন্ট করতে গেলে এই মূল মানটা উল্টে যাবে। এটা বুঝতে হবে, এই ক্লাসটা যদি বুঝতে পারো এর পরবর্তীতে যখন অঙ্ক করবো সব বুঝতে পারবা। আগে এটা শিখতে হবে, এই ক্লাসটা বোঝা অনেকটা জরুরি। ওয়ানস কমপ্লিমেন্ট তাহলে কি বলছি, মূল মানটা উল্টে যাবে, উল্টাই জিরো আছে এটা আমার শূন্য আছে তাহলে হবে এক, আর এক আছে শূন্য, এক আছে শূন্য, বসালাম, এটা ওয়ানস কমপ্লিমেন্ট। এবং আরেকটা জানি যে টু এনস কমপ্লিমেন্টে এই যে সংখ্যা বেরোলো এর সাথে একটা এক যোগ হবে, ওয়ানস কমপ্লিমেন্টের সাথে এক যে যোগ হবে, শূন্য আর এক যোগ করলে এক, এই শূন্যটা এখানে বসালাম, এই একটা এখানে বসালাম, তাহলে এই যে মানটা বেরিয়েছে টু এনস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক, এইটা হলো টু এনস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক। তাহলে কি বুঝলাম একটু দেখি, এই যে তিনের বাইনারি মান জিরো ডাবল ওয়ান, অর্থাৎ এটা প্লাস তিনের মান, আর এই যে ওয়ান জিরো ওয়ান বা এক শূন্য এক, এইটা হচ্ছে মাইনাস তিনের মান, এইটা হচ্ছে মাইনাস তিনের মান, এই এইটা পাঁচের মান, এটা তিনের মান, আর মাইনাস তিনের মান, এখানে কিন্তু আছে কিন্তু মাইনাস তিন, তাই ক্যালকুলেশনের সময় আমাদের এই মানটা যাবে, যেহেতু মাইনাস, এই যে মাইনাস তিনের মান এটা। তাহলে কি বুঝলাম যে টু এনস কমপ্লিমেন্ট কার হয়, যার সামনে মাইনাস তার টু এনস কমপ্লিমেন্ট। এবার এখানে হিসাবটা করি, আমাদের এখানে হিসাবটা করি, পাঁচ, এই পাঁচ, পাঁচটা কিসে দশমিকে, পাঁচটা দশমিকে, তাহলে সমান সমান পাঁচের মান কত, এক শূন্য এক, এক শূন্য এক, আর এরপরে আছে কি মাইনাস তিন, তাই আমি এখানে লিখলাম মাইনাস তিন, এটা কিসে দশমিকে, তাই মাইনাস তিনের এই যে মাইনাস তিনের মান কত, এক শূন্য এক, এটাও বাইনারিতে এক শূন্য এক। এখন ক্যালকুলেশন আমরা ডিরেক্টলি জানি যে পাঁচের থেকে তিন বাদ দিলে দুই হয়, এটা দুই দশমিকে। তাহলে নিঃসন্দেহে আমাদের এইখানে কি দুইয়ের বাইনারি মান কি হওয়া লাগবে? দুইয়ের বাইনারি মান দশ হওয়া লাগবে, না হলে এটা সঠিক হবে না। তাহলে দেখি কিভাবে কি ক্যালকুলেশন করে কম্পিউটার। কি বলছি, একটা কথা মনে রাখতে হবে, এখানে যোগ বলুক বা বিয়োগ বলুক, এখানে বিয়োগ বলুক কিংবা যোগ বলুক, বা আমাদের যখন অঙ্ক করতে বলবে যোগ বলুক বা বিয়োগ বলুক, আমাদের এইখানে এটা হচ্ছে কম্পিউটারের কাজ। যেহেতু কম্পিউটারের কাজ, তাহলে কম্পিউটার পারে কি? কম্পিউটার পারে হচ্ছে কি পারে? যোগ পারে, বিয়োগ পারে না। তাই জন্য এই যে কাজটা, এটা যোগ হবে। তোমার যোগ বলুক বিয়োগ বলুক যাই করতে বলুক না কেন, এইখানের এই যে ক্যালকুলেশনটা, এটা সবসময় কি হবে? যোগ হবে। তো যোগ করি, এক আর এক দশের শূন্য বাইনারি যোগ, এক আর এক দশের শূন্য, কারণ কম্পিউটার বাইনারিতে রূপান্তর করবে, তাহলে যোগটাও বাইনারিতে করবে। এক আর এক দশের শূন্য, হাতে এক, ওই একটাই শূন্যের সাথে যোগ, তো শূন্যের সাথে যদি এক যোগ করি এক হয়, এক আর শূন্য যোগ করলে আবার এক হবে, এক হলো তো, ক্যারিতে কিছু নাই। আবার এই উপরের এক আর নিচের এক যোগ করলে দশ, দশের শূন্য, আর ক্যারির এক বাম পাশে বসে যায়। এইটা হচ্ছে বাইনারি মান বেরোলো। এখন যদি দেখি এখানে তো অনেকগুলো অঙ্ক বেরিয়ে গেল, অনেকটা অঙ্ক বেরিয়েছে, খেয়াল করতে হবে। এইবার কি করে, এরপরে কাজ হলো কম্পিউটারের, আমি এখানে ডিজিট নিয়েছিলাম কয়টা? তিনটা, তিনটা ডিজিট তো, তাহলে তিনটা ডিজিট নিয়েছি, তাহলে এখানে বাম দিক থেকে একটা ডিজিট কম নিতে হবে, তাহলে কম নিলে হচ্ছে কয়টা? দুইটা ডিজিট। কথা বুঝতে হবে। এখানে আমি নিয়েছি কয়টা ডিজিট করে? তিনটা ডিজিট। এখানে নিয়েছি কয়টা ডিজিট? তিনটা ডিজিট, তিনটা ডিজিট, তিনটা ডিজিট। তাহলে তিনটা থেকে যদি একটা কম, একটা যদি কম রাখি তাহলে কত হলো? দুইটা। আমি যদি এখানে আটটা ডিজিটে রূপান্তর করতাম, এটা করা যেত, আটটায় রূপান্তর করা যেত। কিভাবে আটটায় রূপান্তর করা যেত? এর আগে এখানে তিনটা আছে পাঁচটা শূন্য, এখানে দুটা ছিল, এর আগে ছয়টা শূন্য, আটটা করা যেত। তাহলে আটটার ক্ষেত্রে কি হতো? একটা বাম দিক থেকে, বাম পাশের দিক থেকে একটা ডিজিট কম, তাহলে কম নিয়ে তাই উত্তর রাখবো ডান দিক থেকে, তাহলে আটটা নিলে ডান দিক থেকে উত্তর রাখতাম কয়টা? সাতটা। এখন এখানে নিয়েছি কয়টা? তিনটা, তাই জন্য কি বলছি, বাম পাশে তো একটা কম নিলে ডান দিক থেকে থাকবে কয়টা? দুইটা। এই দুইটা রেখে দেব। এই দুইটার এই দুইটার পরেরটা এটা হচ্ছে চিহ্ন বিট, এটাকে বলা হবে চিহ্ন বিট, চিহ্ন বিট। এবং ওর ওই চিহ্ন বিটের পরেরটা এটাকে বলা হবে ক্যারি বিট। ক্যারি মানে জানি হাতে যেটা থাকে ওটা যোগ করে। এই যে ক্যারি বিট কেন? এক আর এক দশের শূন্য, হাতে এক, শূন্যের সাথে এক যোগ করলে এক, এক আর এক দশের শূন্য, এই ডিজিটের সোজা এইখানে বসালাম, তাহলে এক আর এক দশের শূন্য এই পর্যন্ত বসালাম, এখনো ক্যারিতে এক, তাই জন্য ওই একটা এ পাশে রেখে দিলাম। তাই এটাকে, এই একটাকে বলা হবে ক্যারি এক। এই চিহ্ন বিট আর ক্যারি বিট ফলাফলে আসবে না। তো কি করণীয়? যখন চিহ্ন বিট জিরো থাকবে, এই যে জিরো বা শূন্য, যখন চিহ্ন বিট শূন্য থাকবে তখন এই যে দুইটা, যখন এই চিহ্ন বিট শূন্য থাকবে তখন এই দুইটা দুইয়ের আগ দুইয়ের আগে যে চিহ্ন, এখানে কোনো চিহ্ন নাই, তাই জন্য এটা ভেবে নেব প্লাস। আমরা জানি যার সামনে কোনো চিহ্ন না থাকে আমরা ভেবে নিই কি প্লাস। তো এই যে চিহ্ন বিট, এটা দ্বারা কি বোঝাচ্ছে, এই যে শূন্যটার মানে এই দুইটা এর পজিশনাল যে মানটা বেরোবে সেটা হচ্ছে কি প্লাস পজিশনে। এই চিহ্ন বিটে যদি এক থাকতো, একটু বুঝি, এই চিহ্ন বিট যদি এক থাকতো তাহলে নিঃসন্দেহে এখানে একটা মাইনাস আসতো। এই চিহ্ন বিট যদি এক থাকতো, এখানে শূন্য না হয়ে যদি এক থাকে, অর্থাৎ মাইনাস থাকলে চিহ্ন বিট এক হয় এবং প্লাস থাকলে চিহ্ন বিট কি হয়, শূন্য হয়। তাহলে মাইনাস থাকলে কি করণীয় মনে রাখতে হবে, আমার এই কথা বুঝতে হবে। এইখানে যখন মাইনাস আসতো ফলাফল হতে পারতো না যে মাইনাস ফাইভ প্লাস থ্রি এরকমটা দিতে পারতাম, এরকম অঙ্ক হলেও তো হতে পারতো যে মাইনাস ফাইভ প্লাস থ্রি। তাহলে মাইনাস ফাইভ প্লাস থ্রির ক্ষেত্রে কি করতে হবে, এখানে তখন আসতো কি মাইনাস টু, যেহেতু পাঁচ বড়, পাঁচের সামনে যদি মাইনাস থাকতো তখন কি করে নিতাম, যার সামনে মাইনাস তাকে কমপ্লিমেন্ট, মানে পাঁচটাকে কমপ্লিমেন্ট করে নিতাম। এবার এখানে মাইনাস টু আসতো কিন্তু এখানে ফলাফল মিলতো না। আমাদের ফলাফল মিলেছে কিভাবে, আমি কি বলছি তিনটা নিয়েছি, তাই ডান দিক থেকে দুইটা মানে এক আর শূন্য। তা আমরা জানি দুইয়ের সমকক্ষ বাইনারি মান দশ। এই যে দুইকে যদি দুই দিয়ে ভাগ করি, দুই এককে দুই, অবশিষ্ট জিরো থাকে, আর দুই একের ভিতরে শূন্য বাদ যায় এক থাকে। এই যে দুইয়ের সমকক্ষ বাইনারি মান ওয়ান জিরো, তা আমাদের তো ফলাফল ওয়ান জিরো বেরিয়ে বেরোলো। তাহলে কম্পিউটার কিভাবে ক্যালকুলেশন করে, কম্পিউটার যখন পাঁচ, এইখানে বুঝি, যখন পাঁচ ক্লিক করে তাহলে এইখানে কম্পিউটার নেয় কত, পাঁচকে নেয় ওয়ান জিরো ওয়ানে রূপান্তর করে। যখন মাইনাস থ্রি ক্লিক করে তখন তিনের বাইনারি মান নেয় না, নেয় মাইনাস থ্রির মান, তাহলে মাইনাস থ্রির মান কত, ওয়ান জিরো ওয়ান। এবার ওয়ান জিরো ওয়ান নিল তো ফাইভ ওয়ান মানে পাঁচের বাইনারি মান নিল, ওয়ান জিরো ওয়ান নিল। কিন্তু আমরা মনে করি কম্পিউটার বোধহয় ভিতরে মনে হয় বিয়োগ করে, কিন্তু না, কম্পিউটার বিয়োগ করে না। কম্পিউটার কিভাবে ক্যালকুলেশন করে, যোগের মাধ্যমে বিয়োগ করে। তা যোগের মাধ্যমে বিয়োগ বলতে কি, যে মানটা নিচ্ছে বাইনারি মান ওটা ন্যানো ন্যানো সেকেন্ডের সাথে সাথে ওটা যোগ করে ফেলায়। যোগ যদি করে তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো, এই যে যোগ করতেছে না, তাহলে যোগ করার পরে এই যে ফলাফল বের করা হচ্ছে কত, ওয়ান জিরো ওয়ান জিরো। এই যে ফলাফলটা বেরোলো না, তিনটা নিয়েছিলাম কিন্তু এখানে আসতেছে সাইডটা, তাই তিনটা, তাই বলছে ডান দিক থেকে নেবে কয়টা, দুইটা, এই দুইটা নেবে, আর একটা ধরবে চিহ্ন বিট আর একটা ধরবে কি বিট, ক্যারি বিট। তাহলে চিহ্ন বিট আর ক্যারি বিট যখন থাকতেছে এই দুটো বাদ দিলে উত্তর আসতেছে দশ, এবং দশটা যখন পাবলিশ মানে ছেড়ে দিচ্ছে তখন ডিকোডারের সাহায্যে ওই দশটা হয়ে যাচ্ছে দুই।
অর্থাৎ প্রথম ক্লিক করতেছে পাঁচ, তারপর ক্লিক করতেছে বিয়োগ তিন। তাহলে ফলাফল is equal যখন ক্লিক করতেছি সাথে সাথে আমাদের ও ন্যানো সেকেন্ডে কি করে নিচ্ছে, দশ বের করে দিচ্ছে ক্যালকুলেশন করে, আর সেই দশটা ডিকোডারের সাথে কত হয়ে যাচ্ছে, দুই হয়ে যাচ্ছে। তাহলে কম্পিউটার এভাবে হিসাব নিকাশ করে। অর্থাৎ আমরা কি জানলাম আজকের ক্লাস এই পর্যন্ত, যে বোঝাতে চাইছি যে পরিপূরক কি, ওয়ান্স কমপ্লিমেন্ট কি, টু এনস কমপ্লিমেন্ট কি, এবং ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টু এনস কমপ্লিমেন্ট কি কাজে ব্যবহার করা হয়, দুইয়ের পরিপূরক কি কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ কম্পিউটার তার ভিতরে এভাবে হিসাব নিকাশ করে। তো এর পরবর্তী পর্বে আমি পরিপূরক সম্পর্কীয় অঙ্কের ক্লাস রাখবো। আজকের ক্লাস এই পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পারছো যে পরিপূরক কি, কাকে বলে, কোথায় ব্যবহার করা হয়, এটা আজকে তোমাদের বুঝালাম। তো ভাই বোনেরা, যদি আমার ক্লাসটি বুঝতে পারো তো অবশ্যই অবশ্যই আমার কমেন্ট করবে, কমেন্টে জানাবে এবং তোমাদের সহপাঠী বা বন্ধু বান্ধবীদের কাছে আমার ক্লাসটি শেয়ার করবে। আজকের ক্লাস এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।